Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা কলকাতা পৌরসভায় চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তো তাদের কিন্তু আজকে একটা পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। তো সেই নিয়ে কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। সেই পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারি মাসে হতে চলেছে এবং তোমাদের অ্যাডমিট কার্ডও কিন্তু খুব শীঘ্রই ডাউনলোড হবে। তো সেই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করি। দেখো, আমরা এখন আছি আমরা এখন আছি এমএসসি ডাব্লিউবি ডট ওআরজির অফিসিয়াল ওয়েবসাইট। এটা হচ্ছে West Bengal Municipal Service Commission বা কলকাতা পৌরসভার একটা ওয়েবসাইট, ঠিক আছে? এখান থেকে কিন্তু কলকাতা পৌরসভার সমস্ত নিয়োগের বা চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট দেওয়া হয়ে থাকে। তো চলো শুরু করি। দেখো, একটু নিচের দিকে আসলে পরে এখানে দেখাচ্ছে important notice, schedule of writing examination for the post of assistant engineer electrical, advertisement number পনেরো of two zero two five under K M C, ঠিক আছে? এখানে আমরা ডাউনলোড করে নেব, করে নিয়ে আমরা দেখে নিচ্ছি। দেখো, এর সাথে আরেকটা কথা আমি তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে কলকাতা পৌরসভার মজদুর পদে যারা আবেদন করেছিলে তাদেরও কিন্তু খুব শীঘ্রই পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে? যখনই পরীক্ষাটা হবে বা এরকম কোনো এই সংক্রান্ত কোনো রকম নোটিশ আপডেট হবে, তখনই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যারা কেএমসিতে মজদুর পদে আবেদন করেছিলে, তোমরা কিন্তু অনেকেই কমেন্টস করেছিলে আগের ভিডিওগুলোতে যে জানানোর জন্য, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখো, এখানে বলা হচ্ছে name of the post and advertisement number. এখানে বলা হচ্ছে assistant engineer electrical, date of writing examination, পরীক্ষা কত তারিখে দেখো এক দুই দু হাজার ছাব্বিশ সানডে, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখে। এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, দেখো online admit card will be available on and from পঁচিশ এক দু হাজার ছাব্বিশ সানডে। তো পঁচিশে জানুয়ারি থেকে কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, ঠিক আছে? এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে টোটাল দুশো নম্বরের রাইটিং এক্সামিনেশান আর পার্সোনালিটি টেস্ট চল্লিশ নম্বরের, ঠিক আছে? বিস্তারিত তোমরা কিন্তু এখানে একটু দেখে নিও। তো কেএমসি মজদুর পদে কিন্তু খুব শীঘ্রই তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং এক্সাম ডেট কিন্তু তোমাদের অ্যানাউন্স করতে চলেছে। তো আমি নেক্সট ভিডিওতেই আশা করছি সেটা তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।